সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন দর্শক, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আজকের নতুন একটি প্রতিবেদন শুরু করতেছি। দর্শক, আজ 10শে মে 2025 সাল, মে মাসের 10 তারিখ অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুহাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 7-8 কিলোমিটার এরকমের একটা দূরত্ব হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ এবং ষাঁড় গরুগুলি এই বর্ডার এলাকার এই হাটে ওঠে। দর্শক, আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এবং বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক, সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। দর্শক, প্রতিদিনের মতো আপনাদেরকে সুন্দর আগামী 25 কুরবানির টার্গেটে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, হাই কোয়ালিটি সম্পূর্ণ এই বলদ গরুগুলি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্যের সাথে এই 8-10 মিনিটের ভিডিওটি আপনারা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের চলমান জীবনে কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, এই যে পাশে অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরুগুলি আছে, এগুলার দরদাম জানাবো এবং কেমন কি দরদাম হলে বেচা কিনা হচ্ছে আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ থেকে বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা হাটে গরুগুলি কিনতে আসে। দর্শক, এই যে ভোল্ডার গরুগুলি আসলে দেখাবো, এগুলো কেমন কি দামে বিক্রি করবে ইনশাল্লাহ আপনাদেরকে দরদাম জানাবো। দর্শক, হাটে পর্যাপ্ত পরিমাণ রোদ গরম, এর ভিতরে আসলে গরু বেচা কিনা কেমন কি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বড় ভাই, আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন? ভাই, হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন?
4.5।
4.5। লাস্ট বেচা কিনা কত হলে বেচছেন দাদা?
লাস্ট বেচা কিনা
380।
380।
গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে? এই যে পাশে নিয়ে হচ্ছে দর্শক মহাজন। ভাই, জোড়ার গোস্ত কতগুলো হতে পারে দাদা?
ওই দুটা 13.5 মন,
হয় 13.5 মন। দর্শক, এই দুটো 13.5 মন এবং দাম জানালাম। ভাই, আপনার হাতের এই জোড়ার কত দাম রাখছেন জয়নাল ভাই?
ওই দুটো 450 ভাই, চাওয়া দাম
চাওয়া দাম 450। ভাই, ছোট করে একটা 3,80,000। দর্শক, এই হাতের এই জোড়া আসলে চাওয়া দাম শোনালাম এবং লাস্ট বেচা কিনা এটাও শোনালাম। দর্শক, জয়নাল ভাই, জোড়ার গোস্ত কতগুলো হতে পারে দাদা?
14 মন হবে।
14 মন। দর্শক 14 মন এই জোড়ার গোস্ত হবে। সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আসলে বলদ গরুগুলি আছে, আপনারা দেখতে পারতেছেন। এবং দরদাম শোনালাম যে কত হলে বিক্রি করবে। দর্শক অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলোই আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। এ পাশে আরও এই যে আছে, এগুলো আসলে ইন্ডিয়ান জাতের দেশাল টাইপের বলদ গরু, সুন্দর মোটা তাজা এবং কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক এ পাশের আসলে এই মোটা তাজা এই শ্যামলা কালারের বলদের দাম জানাবো আপনাদেরকে। দর্শক হাটে অসংখ্য পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি। চাচা আসসালামু আলাইকুম। চাচা হাতের জোড়ার গরু কত দাম রাখছেন বাবজান? 4.5 লক্ষ। গোস্ত কতগুলো হতে পারে? 13 মন। লাস্ট বেচা কিনা ছোট করে একটু দাম চান, লাস্ট কত হলে বিক্রি করবেন? একটু ছোট করে দাম চান মহাজন ভাই, একটু ছোট করে। 3.5 লাখ। দর্শক 3.5 লাখ হলে বিক্রি করবে। 13.5 মন গোস্ত হবে এই যে ভাই বলতেছে এই বলদ জোড়ার। এবং এই যে পাশেও আরও মোটা তাজা সাদা ভলডার বলদগুলি আছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পাশে কোয়ালিটি সম্পূর্ণ মোটা তাজা বলদ আছে, এই জোড়া আসলে কত দাম রাখছে আমি আপনাদেরকে জানাবো। দর্শক এই পাশে শুধু দেখতে পাচ্ছেন বলদ আর বলদ গরু। এই যে পাশে বলদ আর বলদ গরু, হাটে অসংখ্য পরিমাণ বলদ গরু এই যে দেখতে পারতেছেন। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু ক্রয় করবেন এবং দর্শক হাট থেকে গরু কিনলে একটু সীমিত দামের ভিতরে পাবেন বাসা বাড়ি চাইতে। হাটে এই বলদ গরুগুলা ওঠে পর্যাপ্ত পরিমাণ। যে পাশের এই সাদা জোড়ার আসলে দাম জানবো। মহাজন চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এই জোড়া সাদা জোড়া বলদের কত দাম রাখছেন?
450 বা।
450। গোস্ত কতগুলো হতে পারে চাচা?
14 মন হবে।
14 মন হবে। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন চাচা?
400 ভাঙবা, 400 হলে বেশি।
4 লাখ হলে বেচবে। দর্শক এই যে পাশে দেখতে পাচ্ছেন 14 মন গোস্ত হবে, 4 লক্ষ হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখাবো এই পাশের এই জোড়ার আসলে কত দাম রাখছে। চাচা সালাম আলাইকুম। চাচা হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন বাবজান? 4.5। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন চাচা? 4 ভাঙে বেচবেন না। গোস্ত কতগুলো হতে পারে? 12 মন। দর্শক 12 মন গোস্ত হবে।
দর্শক এই জোড়া গরু আসলে 13.5 মণ গোস্ত হবে ওনারা বলছে, এরকমই গোস্ত হবে, কারণ গরুগুলো অনেক মোটা তাজা আছে এবং 4 লাখ হলে বিক্রি করবে। আপনারা যদি সরজমিনে আসেন তাহলে আরও একটু কিছু কম দামে আপনারা নিতে পারবেন দর্শক। আর এই পাশের এই জোড়া দেখতে পাচ্ছেন, এটাও আসলে 4 লক্ষ হলে বিক্রি করবে উনি বলছে। চাচার থেকে সাক্ষাৎকার নিলাম, 4 লক্ষ হলে বিক্রি করবে। আপনারা সরজমিনে যদি আসেন ইনশাল্লাহ কম দামের ভিতরে নিতে পারবেন দর্শক। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ভোল্ডার এবং দেশাল টাইপের বলদ গরুগুলি হাটে ওঠে। আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি, সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি হাটে আসে। আপনাদের সবসময় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। অনেক লাল লাল দেশাল টাইপের ইন্ডিয়ান জাতের বলদ আছে, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট এটি, আপনারা একটু হলেও কম দামে গরুগুলি কিনতে পারবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর লাল টকটকে হাতের এই জোড়া বলদের কত দাম রাখছে। ছোট ভাই সালাম আলাইকুম। ভাইজান এই জোড়া গরু কত দাম রাখছেন দাদা?
দাম দাদা 520।
520। গোস্ত কতগুলো হতে পারে ভাই অনুমানিক একটা টার্গেট?
সবাই তো 22-23 মো।
দুইটার 22-23 মন। লাস্ট বেচা কিনা কত হলে বিক্রি করবেন ভাই?
লাস্ট
হ্যাঁ ছোট করে দাম চান।
450 ভাঙে।
450 ভাঙ্গে হলে হয়তো বা 4,40,000 এরকম হলে। দর্শক 4,40,000 হলে আসলে বিক্রি করবে। উনি বলছে 20-22 মন। আসলে দুইটা গরুর গোস্ত হবে দর্শক প্রায় 14 মনের মতো এই লাল বলদ জোড়া দুটোর গোস্ত হবে। উনি আসলে ছোট মানুষ সেজন্য ঠিকঠাক বলতে পারলো না, তাও দেন না, খালি বাড়ি নিয়ে এসে দেয়। দর্শক আরো সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন যে বলদ গরুগুলি দেখতে পারতেছেন এই পাশে, আসলে এগুলোর দরদাম শোনাবো। দর্শক সালাম আলাইকুম ভাই। ভাই হাতের জোড়া বলদের কত দাম রাখছেন দাদা?
দাম তো রাখছি 420।
420 রাখছেন। ভাই গোস্ত কতগুলো হতে পারে এই দুইটা গরুর?
তো কম হলো 14 মণ।
14 মন। ভাই ছোট করে একটা দাম চান, আপনার ভিডিও দেখে অনেক খামারিরা হাটে গরু কিনতে আসে, এখানে আমার কাছে বেশি চা লাভ নাই, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক ভাই, বুঝতে পারলেন?
তো আপনার হলো
এখন লাস্ট কত হলে বেচবেন দাদা, এটা একটু যদি বলতেন ভালো।
গ্রাহকের হাতে কথা, গ্রাহকের হাতে কথা,
হ্যাঁ কত হলে বেচবেন?
গ্রাহকের হাতে কথা, গ্রাহকের হাতে।
ও না, তারপর আপনার মনের একটা ভাবনা, এটা তো কেউ শুনতেছে না, আমার কাছে বলেন।
না না, সেটা না, আমার ভগ্নিপতি আছে অবশ্য, আমি অতটা জানি না।
ও আপনি বলতে পারবেন না। শুধু চাওয়া দামটা কত বললেন?
420।
420। দর্শক চাওয়া দাম ওনার 420, উনি আসলে বলতে পারবেন না, রাখাল। এই যে গরু অবশ্য ভালো আছে, দুইটা গরু লম্বা আছে, এক একটা গরু প্রায় 5 মণ এবং 5.5 মণের মতো গোস্ত হবে দুইটা গরু। কোয়ালিটি সম্পূর্ণ, উঁচা লম্বা ছাড়া আছে, 5 ফিট হাইট হবে, সুন্দর একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক দুইটা গরু অনেক সুন্দর। দর্শক হাটে সুন্দর সুন্দর অসংখ্য গরু আছে।
দর্শক, হাটে আরো অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন যে বলদ গরুগুলি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? হাতের এই জোড়া বলদ দুটার কত দাম রাখছেন ভাই?
285।
285। ভাই গোস্ত কতগুলো হতে পারে?
পোস্ত হিসাবটা দিতে পারবো।
দিতে পারবেন না। লাস্ট বেচা কিনা কত হলে বেচতে পারবেন ভাই? ছোট করে দাম চান, আপনার ভিডিও দেখে অনেক খামারিরা হাটে গরু কিনতে আসে, এখানে আমার কাছে বেশি দাম আসলে চায় লাভ নাই।
765 হলে বিক্রি করবো।
2,65,000। 2,65,000 হলে দর্শক এই জোড়া গরু বিক্রি করবে। এই বলদ জোড়া আপনাদেরকে দেখাবো পিছন সাইড থেকেও। হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয় দর্শক, আসলে খুব ভালোভাবে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। এবং এ পাশে এই লাল জোড়ার দাম জানাবো। ভাই সালাম আলাইকুম। ভাই জানে হাতের এই জোড়া বলদ গরু কত দাম রাখছেন দাদা?
দাম তো ঠিকই 400।
400 দাম থুইছেন। গরু দুটো গোস্ত কতগুলো হতে পারে ভাই? অনুমানিক একটা টার্গেট, কম বেশি 5 কেজি হতে পারে,
হতে পারে দুটাতে 15-16 মন।
15-16 মন। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? ছোট করে একটা দাম চান, ছোট করে।
350 হলে দেওয়া হবে।
3.5 লাখ হলে। দর্শক 3.5 লক্ষ হলে এই ভাই বলছে 15-16 মন। গরু দুটো অনেক মোটা আছে এবং হাডি গরু একেবারে, দুইটা গরু একেবারে অনেক মোটা সোটা কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, 3.5 লক্ষ হলে বিক্রি করবে। হয়তো 15-16 মন হবে না, দুইটা গরুর হয়তো বা 14 মন কিংবা 14.5 মন এরকম গোস্ত হবে। অনেক মোটা সোটা আছে গরু দুটি, এই যে দেখতে পারতেছেন এর কোয়ালিটি সম্পূর্ণ গরু। দর্শক বর্ডার এলাকার হাট, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি হাটে ওঠে। আপনারা হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি ভাইরা এই হাটে আসে। দর্শক আমি নাম্বারটা বলছি, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক যেহেতু বর্ডার এলাকার হাট, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে অসংখ্য পর্যাপ্ত পরিমাণ গরুগুলি হাটে ওঠে। আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। যাদের ক্যাশ ক্যাপিটাল কম সম তারাও হাটে আসতে পারবেন। ছোট ছোট গরুগুলি আছে, এগুলা কম দামের ভিতরে কিনতে পারবেন। সুন্দর সুন্দর হাই কোয়ালিটির সম্পন্ন গরুগুলি। যেহেতু বর্ডার এলাকার হাট দর্শক, আগামী 25 কুরবানির টার্গেটে এই সুন্দর সুন্দর গরুগুলি আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করবেন এবং চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। দর্শক এই যে পাশে এই ভোল্ডার, এখানে 6 পিস গরু দেখতেছি, এগুলা কেমন কি দাম রাখছে আপনাদেরকে জানাবো এবং শোনাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এই পাশে যে 6টা ভোল্ডার দেখতেছি, এগুলা কার? আপনার?
হ্যাঁ, আমারই।
আপনার। এগুলা জোড়া কেমন কি দাম রাখছেন?
এই দুটো এক
এই 1 নাম্বার জোড়া এটা কত রাখছেন? 1 নাম্বার জোড়া, হ্যাঁ 400।
450। 50।
গোস্ত কতগুলো হতে পারে?
18 মণ।
18 মণ। 2 নাম্বার জোড়ার দাম কত রাখছেন?
ওই জোড়া 460,
460। 3 নাম্বার জোড়া
ওই জোড়া 520।
520। এখন কথায় আসে যে 1 নাম্বার জোড়া লাস্ট কত হলে বেচবেন? ছোট করে দাম চান, বেশি চাই লাভ না, ছোট করে, ছোট করে চান। 1 নাম্বার জোড়া কত? এটা
400 নিচে দেওয়া যাবে না,
400-র নিচে দেওয়া যাবে না। আর 2 নাম্বার জোড়া 60 দাম চাচ্ছেন, 460 চাচ্ছেন 2 নাম্বার, এটা লাস্ট কত হলে দিবেন?
10,000 হলে দিয়ে দেবো।
4,10,000। আর লাস্ট জোড়া
ওই রাস ওই জোড়া হ্যাঁ দুটা 440 হলে দেওয়া যাবে,
সাদা দুইটা ভোল্ডার 440। দর্শক আপনাদেরকে দেখাবো গরুগুলি।
এর নিচে দেওয়া যাবে।
আসলে এই জোড়া দেখতেছেন, এটা হচ্ছে 1 নাম্বার জোড়া দেখাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ। আসলে হাটে পর্যাপ্ত পরিমাণ গরু হয়, ঠিকঠাক মতো ভিডিও করতে পারতেছি না এবং দেখাতে পারতেছি না দর্শক। এই জোড়া আসলে 4 লাখ হলে দিয়ে দিবে। গোস্তর কথা শুনেছি, এটা 1 নাম্বার জোড়ার গোস্তের কথা হয়তো শুনছেন। এবং এই জোড়া দেখতেছেন, এটা আসলে 4 লাখ 20 হলে বিক্রি করবে। এবং এই জোড়া আপনাদেরকে দাম শুনলেন, এই জোড়া লাস্ট এনেও আসলে মহাজন, লাস্ট এই জোড়া কত হলে বেচবেন? ছোট করে দাম চান।
এর নিচে কোনো দর করলে হবে না।
লাস্টের এই সাদা জোড়া কত হলে বেচবেন?
একবার 420।
420। গোস্ত কতগুলো আছে?
গোস্ত আছে 18 মন,
18 মণ। দর্শক 18 মণ বলছে। এই সাদা জোড়া সুন্দর, একেবারে গরু কটা সব কটা সুন্দর আছে।
এক তোলা কমবে না, এক তোলা
আপনারা লটেও নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি আছে।
গরুগুলো অনেক সুন্দর আছে, কোয়ালিটি সম্পন্ন গরু দর্শক। যেহেতু বর্ডার এলাকার হাট, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ গরুগুলি হাটে আসে। আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই হাটে আসবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। দর্শক আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসা করে থাকি, এর পাশাপাশি আমার গরুগুলো বেচা কিনা করার পর কষ্ট করে আপনাদের জন্য একটা ভিডিও করার চেষ্টা করি এই হাট থেকে, এই গরু হাট থেকে, এবং ভিডিওটি আপনাদের জন্য দেই। আমি আসলে ইউটিউবার না দর্শক, ছোটোখাটো একজন ব্যবসা করি। আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের যদি দরকার হয় ইনশাল্লাহ আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, লাভবান হবেন দর্শক। এবং হাটে অনেক গাড়ির দালাল থাকে, গরু কিনে দেওয়ার দালাল থাকে, এইসব দালালের হাত থেকে সেফটি পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি সর্বক্ষণই সহযোগিতা করতে পারি দর্শক। যেহেতু দূর থেকে আসবেন ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে পারি আমি, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ লাভবান হতে পারেন আগামী 25 কুরবানির টার্গেটে এই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি নেওয়ার জন্য। দর্শক হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়, আসলে আপনাদেরকে সুন্দর করে ভিডিওগুলো আমরা দিতে পারতেছি না, যেহেতু পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি, অসংখ্য গরুর আমদানি দর্শক দেখতে পারতেছেন, অসংখ্য যে লাইন বাই লাইন শুধু গরু আর গরু, এখানে সবগুলো এগুলা ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ আবাল গরু দেখতে পারতেছেন।
এখানে লাইন বাই লাইন শুধু গরু আর গরু দর্শক, গরু আর গরু, অসংখ্য গরু, অনেক কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরুগুলি আছে। যাদের ক্যাশ ক্যাপিটাল কম তারাও আসলে নিতে পারেন দর্শক এই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি। এবং দেশ এবং দেশের বাইরে থেকে ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাই যে আমার ভিডিওটি দেখেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে কমেন্ট করে বলেন যে ভাই আমি সৌদি আরব থেকে দেখতেছি, কেউ বলে ভাই আমি ইংল্যান্ড থেকে দেখতেছি, কেউ বলে মালয়েশিয়া থেকে দেখতেছি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা একটা করে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন বড় ভাইরা আমার যে কোন বিশ্বের কোন কোন দেশ থেকে দেখতেছেন দর্শক। যেহেতু বর্ডার এলাকার হাট, আপনারা কম সম দামের ভিতরেই এই গরুগুলি কিনতে পারবেন দর্শক। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি ওঠে, শুধু পর্যাপ্ত পরিমাণ গরু, অসংখ্য হাটে গরু উঠছে, লাইন বাই লাইন শুধু দেখতে পারতেছেন যে গরুগুলা, এগুলো শুধু গরু আর গরু দর্শক, গরু আর গরু। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি এই হাটে উঠছে। আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন আগামী 25 কুরবানি টার্গেটে, এবং হাটে আসতে পারেন দর্শক। চ্যানেল স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনাদেরকে সবসময় সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন। এবং এই হাটে আসতে গেলে আপনারা চ্যানেল স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে সার্বক্ষণ সহযোগিতা করতে পারি আমি। যাদের ক্যাশ ক্যাপিটাল কম সম তারা আসলে যেই গরুগুলো এই পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট সাইজের বলদ গরু, এগুলা 3 মণ 3.5 মণ এরকমের ওজনের, 4 মণ ওজনেরও আছে। এই গরুগুলি আপনারা হাট থেকে আসে এই সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলি কিনতে পারবেন দর্শক। যেহেতু পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি, আগামী 25 কুরবানি টার্গেটে আপনারা গরুগুলো কিনবেন, ইনশাল্লাহ লাভবান হবেন এটা আশা করা যায়।